আর কতদিন সহ্য করবেন? কতদিন সহ্য করবেন? নাগরিক সমাজ যদি এগিয়ে না আসে তাহলে এই রাজ্যের খুব বিপদ। একটা সর্বত্র পরিবর্তন চাই, রাজ্য সরকারের পরিবর্তন চাই, police প্রশাসনের পরিবর্তন চাই। নেতা আসবে যাবে, পুলিশের পরিবর্তন হবে না। সিপিএম আমলে সিপিএম এর নেতাদের ছত্রছায়া থেকে এই police কর্মীরা দাদাগিরি দেখাতো, তৃণমূল আমলে তৃণমূল নেতাদের ধরে নিল, দাদাগিরি দেখালো। আমি জানি না আদৌ পরিবর্তন হলে police প্রশাসনের পরিবর্তন আদৌ হবে কিনা, এবং সেই পরিবর্তনটার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে, নাগরিক সমাজকে চেষ্টা করতে হবে। থানায় গিয়ে বড়বাবু, ছোটবাবু, মেজবাবু এই স্যার স্যার বলাটা আপনাদের বন্ধ করতে হবে। পরিবর্তন আনুন আপনার থানা থেকে। বড়বাবু, মেজবাবু, সেজবাবু নাম ধরে ডাকার অভ্যেস করুন। স্যার আপনাকে বলবে, ম্যাডাম আপনাকে বলবে। এই রাজ্যের কোন police অফিসারকে আপনারা স্যার ম্যাডাম বলবেন না। যত বড় পদেই থাকুক না কেন, আপনাদের সাধারণ মানুষকে, আম জনতাকে, যে আম জনতার ট্যাক্সের টাকায় mamata বন্দ্যোপাধ্যায় পুলিশের মাইনে হয়, সেই police জনতার সেবক আপনাকে স্যার ম্যাডাম বলবে। এইটা করতে হবে, আমাদেরকে করতে হবে। কোন রাজনৈতিক নেতার ভরসায় থাকলে হবে না, নাগরিক সমাজকে এগিয়ে আসতে হবে।